আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আমরা কেরানীগঞ্জে আছি। এটা কেরানীগঞ্জ না? কেরানীগঞ্জ এরকম হ্যাঁ হ্যাঁ, ঝিলমিল টাউনের ভিতরে আর কি।
ঝিলমিলের ভিতরে।
হ্যাঁ, ঝিলমিল শহরের ভিতরে আমরা এখন আছি। তো এই মুরব্বী মনে হয় সম্ভবত গরুর জন্য ঘাস কাইটা নিতেছিল। হ্যাঁ, নিজের গরুর জন্য। হ্যাঁ, কটা গরু আছে?
জি জি। গরু একটা আর ছাগল আছে 7টা।
আচ্ছা আচ্ছা, গরুর জন্য ছাগলের জন্য মুরব্বী ঘাস কাইটা নিতেছিল। তো এই মুরব্বীরা ইনশাল্লাহ আমরা এখানে দেখা হইলো, তো মুরব্বীর সাথে আমরা কিছু কথাবার্তা বলবো। বাবা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আছে, আমার ছেলে আছে, মেয়ে আছে, বিয়ে দিছি, মেয়ে নাতিপুতি আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
না, এখন আপনার ফ্যামিলিতে কয়জন আছে? ফ্যামিলিতে?
এখন ফ্যামিলিতে বর্তমানে আছে মনে করেন ছেলে আর আমরা স্বামী স্ত্রী দুইজন।
আচ্ছা, দুইজন আছেন, আলহামদুলিল্লাহ। তা আপনি কি কাজ করেন?
আমি মূলত রাজের কন্ট্রাক্টর, রাজমিস্ত্রি।
ও, রাজমিস্ত্রির কাজ করেন।
জি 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 জি।
যাক, আলহামদুলিল্লাহ। তা আমরা আপনার এরকম তিনটা প্রশ্ন করব, যদি তিনটার প্রশ্নের উত্তর দিতে পারেন এক একটার জন্য পাইবেন 500 টাকা করে। তিনটার জন্য কত পাইবেন?
1500
1500 টাকা। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আপনার প্রশ্ন করবো, আপনি ইনশাল্লাহ কি প্রশ্ন উত্তর দিতে রাজি আছেন?
আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, পুরুষের দাইমি ফরজ কয়টা?
হ্যাঁ,
পুরুষের দাইমি ফরজ, যেমন আমরা যে পুরুষ, আমাদের দাইমি ফরজ আছে, এই দাইমি ফরজ কয়টা?
5টা।
না হইল না। হ্যাঁ, পুরুষের দাইমি ফরজ পাঁচটা না, পুরুষের দাইমি ফরজ হইল দুইটা।
আমার জানা নেই।
একটা হইল সতর ডাকা। সতর ডাকা হইল যে টাকনুর উপর থেকে নাভির উপর পর্যন্ত কাপড় পরিধান করা, এটা হইলো সতর ডাকা, এটা হলো ফরজ, ঠিক আছে? এই ফরজ হইল। আরেকটা হইলো ইমানি হালতে থাকা, মানে আমাদের কখন কি মৃত্যু আইসা যায়, কখন আমরা কি হই এটা তো বলা যায় না, এই জন্য আমাদের ইমানি হালতে থাকতে হইব।
জি।
হ্যাঁ, কেউ যদি ইমানি হালতে থাকে, সে যদি মৃত্যুবরণ করে তাহলে সে জান্নাতি, সে জান্নাতি।
জি,
কারণ মুমিন ব্যক্তি ছাড়া কেউ কখনো ইমানি হালতে থাকতে পারে না, তো এই জন্য আর কি।
থাকতে পারে না। জি
আচ্ছা, গেল এটা। আরেকটা হইলো যে আলহামদুলিল্লাহ, তা আমরা তো মুসলমান নাকি?
জি জি
তো মুসলমান হওয়ার কারণেই কিন্তু আমাদের প্রতি এরকম কি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চলতে হইব।
জি।
যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চলি তাহলে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, আখেরাতেও শান্তি পাবো। তো এই যে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ কয়টা?
জি। 17 ফরজ।
17 ফরজ। আলহামদুলিল্লাহ, আপনার এই প্রশ্নের উত্তরটা হয়েছে। কত ফরজ?
17 ফরজ।
17 ফরজ। আলহামদুলিল্লাহ, আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পারছেন, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, আর আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা বেতের নামাজ পড়ি।
জি।
হ্যাঁ, বেতের নামাজ পড়ি না? বেতের নামাজে দোয়ায় কুনুত পড়াটা
আমি বেতের নামাজে কুনুত পড়া হইলে
আমরা দোয়ায় কুনুত পড়ি, পড়তে হয়। আবার কেউ দেখা যায় দোয়ায় কুনুত পারে না, অন্য অন্য সূরা দিয়েও পড়ে।
হ্যাঁ, এটা অজেব, অজেব,
তো হ্যাঁ হ্যাঁ কি বেতের নামাজে দোয়ায় কুনুত, দোয়ায় কুনুত পড়াটা কি ওয়াজিব?
অজেব, অজেব।
ইনশাল্লাহ আপনার এই উত্তরটা হয়েছে মুরব্বী, এই উত্তরটা হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো মুরব্বী পাঁচটার মধ্যে তিনটা প্রশ্নের মধ্যে কয়টা পারছে? দুইটা পারছেন।
জি,
তো দুইটা পারলে আপনি কত পাইছেন?
1000।
1000। তো ইনশাল্লাহ আপনি খুশি আছেন তো?
জি জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা এই যে প্রশ্ন করি, এই যে আপনাকে ডাক দেওয়া জিজ্ঞাসা করলাম, আপনি এই যে ঘাস কাটতেছেন, হ্যাঁ একটু এই জিনিসটাই করো মুরব্বীর, হ্যাঁ এই ঘাসগুলা, হ্যাঁ এখানে যে ঘাসগুলা কাটতেছেন এই বস্তা দিয়ে, এই গাছ বস্তা বইরা কই থেকে কাইটা আনছেন?
জি জি জি, এই এর ভিতরে ঝিলমিলের ভিতর থেকে।
ঝিলমিলের ভেতর থেকে কাইটা আনছেন।
জি
তো ঝিলমিলের ভেতর থেকে ইনশাল্লাহ ঘাস কাইটা আনছেন। এই ঘাস কাইটাই কি আপনি মনে করেন যে সবসময় গরুরে খাওয়ান নাকি
না, কুড়া খাওয়াই, ভুসি খাওয়াই।
ভুসি খাওয়ান?
জি,
তো এই যে গরমের মধ্যে এই বৃদ্ধ বয়সে যে আপনি এইগুলা করতে পারছেন, আপনার কি ছেলে নাই?
আমার ছেলে আছে, ছেলে তো হাফেজ, উনি আবার মাদ্রাসায় পড়ে, ক্লাস 9-এ ভর্তি হয়েছে, দাখিল পরীক্ষা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ছেলে দাখিল পরীক্ষা দিব, যাক আলহামদুলিল্লাহ।
জি জি,
তা আপনার ছেলে যখন হাফেজ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, কোনো বাবা মার ছেলে সন্তান যদি এরকম হাফেজ হয় তো কাল কেয়ামতের দিন তাকে এরকম নূরের টুপি পরানো হইব। হ্যাঁ, এমন এবং হ্যাঁ হ্যাঁ, এবং মতিন মেম্বারে তাকে বসানো হইব।
আমি যদি করতে পারি
তে মানুষ প্রশ্ন করব যে সে একজন আলেমও না, সে একজন এরকম মুহাদ্দিসও না, তাকে এরকম মতিন মেম্বারে বসানো হয়েছে, তখন বলছে সে একজন হাফেজের বাবা, সে একজন হাফেজের বাবা।
হাফেজের বাবা
তো আসলে হাফেজ ছেলে মেয়েদেরকে হাফেজ বানাইতে পারলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সম্মান দিব, আখেরাতেও সম্মান দিব।
আখেরাতে।
তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কথাটা আবার বলেন, অসুবিধা না, আবার বলেন।
আমি দোয়া করি যে আপনারা ইসলামের জন্যে এইভাবে প্রশ্ন করে আপনারা যেন আরও ভবিষ্যতে অগ্রসর হতে পারেন, সেই দোয়া আমি করি, সেই কামনা আমি করি।
হুম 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 আচ্ছা, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে সাপোর্ট দিবেন, যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।